নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি টেংরা মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে একটা রেসিপি করবো। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। ডাটাটা কেটে নেব, এরকম করে ছোট ছোট করে টুকরা করে ছুলে নেব। ডাটাটা একদম কুমলা ডাটা, কোনো আঁশ টাস নাই। ডাটাটা কাটা হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করে নেব। ডাটা সিদ্ধ করবো তো জল দিয়ে দিব। এখন ডাটাটা দিয়ে দিব। জিরা দিব তো জিরাটা বেটে নেব। জিরাটা বাটা হয়ে গেছে, এখন উঠে নেব। দিব কাঁচা লঙ্কা, লঙ্কার সাথে যে অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজটা বেটে নিব। পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন জিরা বাটাটা দিতে একসাথে উঠায় দিব। সিদ্ধ হয়ে গেছে, এখন উঠায় নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর কালারের জন্য দিব হলুদ গুঁড়ো।
জিরা বাটা। ট্যাংরা মাছটা কি সুন্দর একদম ডিমে ভর্তি, দেখেন কি সুন্দর ডিমগুলা। মাছটা যে খেতে দারুণ লাগবে, সুন্দর ডিম হয়েছে। এখন মাছটা ভালো করে মেখে নিব। ভাজার জন্য তেল দিয়ে দেব, সরষের তেল। এখন দিয়ে দিব মাছটা। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আলুটা আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন আলুটা এরকম করে ভেঙে দিব। এখন ভেজে দিব আলু। স্বাদ মতো লবণ দিয়া দিব, আর কালারের জন্য দিব হলুদ গুঁড়ো। ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। মনে দিয়ে দিব পেঁয়াজ কুচি, অল্প করে দিয়ে দিব গোটা জিরা। সিদ্ধ করে ডাঁটাটা এখন দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা ডাঁটাতে কম দিব, আর কালারের জন্য দিব হলুদ গুঁড়ো। লবণ বেশি হলে যে ডাঁটাটা এমনি লবণ লবণ, লবণটা তার জন্য কম দিতে হয়। ডাঁটাটা ভাজা হয়ে গেছে, এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিব। জিরা বাটাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটাটা একসাথে আছে, এখন দিয়ে দিব।
কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, এখন জলটা দিয়ে দিব। রাখা মাছটা এখন দিয়ে দিব। ট্যাংরা মাছের রেসিপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। গরমের দিন এরকম পাতলা ঝোল খেতে যে দারুণ লাগে, আপনারা এরকম পাতলা ঝোল রান্না করে খাবেন। ডাঁটা আলু ট্যাংরা মাছের রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।